আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? বরাবর মতো আজকে আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকে জানাবো যারা হাঁস লালন পালনের সাথে আছেন বা যারা হাঁস লালন পালন করতে চাচ্ছেন বা করবেন, তাদের প্রত্যেকের একটা স্বপ্ন থাকে একটা সুন্দর হাঁসের জন্য শেড নির্মাণ করা। তো আমাদের এই শেডটা দেখে আমি যখন আমার খামারের ভিডিওগুলো করতাম, তো অনেকেই আমার এই শেডটা দেখে অনেকেই কমেন্ট করেছেন বা অনেকে ফোন দিয়ে আমার কাছে এই শেডটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে বা কিভাবে আমরা শেডটা নির্মাণ করেছি এগুলো নিয়ে সবসময় আসলে জানতে চান বা অনেকেই রিকোয়েস্ট করেছেন যে একটা ভিডিও দেওয়ার জন্য এই শেডটা নিয়ে, যে কত ফিট বাই কত ফিট আমরা করেছি এবং এখানে কতগুলো হাঁস রাখতেছি, কত টাকা আমাদের কস্টিং হয়েছে, কতটুকু আমাদের নেট গিয়েছে, কতটুকু টিন গিয়েছে এবং কোন জায়গায় কত ফিট ইউজ করেছি, এগুলো নিয়ে এ টু জেড খুঁটিনাটি আজকের ভিডিওতে আমি জানানোর চেষ্টা করবো। যদিও এই ঘরটা আমাদের বেশ কিছুদিন আগেই নির্মাণ করা হয়েছে, তো আপনাদের রিকোয়েস্টে এখন সেটা নিয়ে একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনার ভালো লাগবে। যারা হাঁসের ঘর নির্মাণ করতে চাচ্ছেন তারা আশা করি যে এই ভিডিওর মাধ্যমে আসলে বুঝতে পারবেন যে আপনার কীরকম ঘরে কত টাকা কস্টিং আসবে এবং কিভাবে আপনারা ঘরটা নির্মাণ করবেন। তো প্রিয় ভিউয়ার্স, তাই দেরি কেন, চলুন যাই আমরা জেনে আসি যে আমাদের এই ঘর নির্মাণে কত টাকা আমাদের মোট খরচ হয়েছে। তো সুপ্রিয় দর্শক, বর্তমানে আমাদের যে শেডটার কথা আমি বললাম, তো এই শেডটা নির্মাণ করতে আমাদের টিন গিয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন নেট গিয়েছে এবং কাঠ গিয়েছে, এছাড়াও আমাদের লেবার বিল, তো সবকিছু মিলে আপনাদের হিসাবটা আমরা দিব। তো এখানে আমাদের টিনের যে চালা, টিনের চালা এবং আমাদের পাশে যে টিনগুলো গিয়েছে এগুলো মিলে মোটামুটি আমাদের মোট সাত বান টিন গিয়েছে এবং এগুলো হচ্ছে নয় ফিটের বান। তো যদি আমরা সাত বানের হিসাব করি, এগুলোর দাম নিয়েছিল হলো সাত হাজার চারশো টাকা বান। এটাকে সাত হাজার চারশো টাকা বান হিসেবে আমরা যদি ধরি, সাত হাজার চারশো টাকা বান যদি আমরা ধরি, গুণন হলো আমাদের টোটাল গেছে সাত বান, তাহলে আমাদের একান্ন হাজার আটশো টাকা, আমাদের মোট একান্ন হাজার আটশো টাকা টিন গিয়েছে। এবং উপরে যে মটকাটা, অর্থাৎ যেটা আমাদের উপরে চালের উপর দেওয়া হয়েছে, ওগুলো গেছে হলো চার হাজার টাকা। তাহলে চার হাজার টাকা যদি দিই তাহলে হলো পঞ্চান্ন হাজার আটশো টাকা। পঞ্চান্ন হাজার আটশো টাকা আমাদের টোটাল টিনে খরচ হয়েছে। এছাড়াও আমাদের আর টিনে কোনো খরচ হয়নি। এরপরে আমরা যে কাঠগুলো ব্যবহার করেছি, কাঠগুলো কিন্তু অত্যন্ত মজবুত এবং ভালো মানের কাঠ ব্যবহার করেছি। তো কাঠগুলো আমাদের কন্টাকে দেওয়া ছিল, মোট কাঠ আমাদের কন্টাকে দেওয়া ছিল হলো বত্রিশ হাজার পাঁচশো টাকা। বত্রিশ হাজার পাঁচশো টাকা ধরি তাহলে আমাদের টোটাল কস্টিং আসতেছে হলো অষ্টাশি হাজার তিনশো টাকা, আটাশি হাজার তিনশো টাকা আমাদের টোটাল কস্টিং। এবং আমাদের লেবার বিল গিয়েছে হলো সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা আমাদের লেবার বিল গিয়েছে। তাহলে আমাদের মোটামুটি এক লাখ পাঁচ হাজার টাকার মতো মোট কস্টিং পড়েছে। এর পাশাপাশি হলো আমরা যে নেটটা ব্যবহার করেছি, এখানে আমাদের নেটে কস্টিং এসেছে আট হাজার টাকা।
তাহলে মোটামুটি আমাদের টোটাল এক লক্ষ তেরো হাজার টাকার মতো এখানে ইন টোটাল খরচ হয়েছে এক লক্ষ তেরো হাজার টাকা আমাদের এই ঘর নির্মাণের ক্ষেত্রে। তো প্রিভিয়াস এখন আমি আপনাদের দেখাবো যে আমরা কোন সাইডে কতটুকু রেখেছি। তো আমাদের যে পাশে যে টিনটা দেখতে পাচ্ছেন, উপরের সাইডে কিন্তু আমরা আড়াই ফিট টিনটা দিয়েছি। যেহেতু এটা কিন্তু আমরা আসলে কস্টিংটা বেশি হওয়ার কারণ হচ্ছে যে এখানে একদম স্থায়ীভাবে আমরা একদম সবকিছু ভালো মানের দিয়ে এটা ঘরটা তৈরি করেছি। তো উপরে আমরা আড়াই ফিট টিন দিয়েছি, এরপরে আমরা নেটটা দিয়েছি হলো মোট ছয় ফিট, ছয় ফিট নেট দিয়েছি এবং নিচে এক ফিটের একটু কম আমরা নিচে আবার টিনটা দিয়েছি। তো এভাবে কিন্তু মূলত আমরা ঘরটা নির্মাণ করেছি, যার ফলে যেটি হয়েছে যে একবারে নিচ থেকে কোনো প্রসা পানি বা কোনো পোকামাকড় ভিতরে প্রবেশ করতে পারবে না। এরপরে নেটটা দিয়েছি যে উঠিয়ে দিলে কিন্তু বাতাসটা ভিতরে প্রবেশ করতে পারবে, গ্যাসটা চলে যাবে। এবং এটা যেহেতু আমাদের হাঁসটা আবদ্ধভাবে লালন পালন করা হয়, তাই নেটটা আমরা একটু বেশি দিয়েছি, কারণ যে কোনো সময় দেখা যাচ্ছে যে যাতে আমাদের পাশের পর্দাগুলো উঠিয়ে দিলে ভিতরের গ্যাসগুলো যাতে বের হয়ে যেতে পারে এবং যাতে করে হচ্ছে রৌদ্রটা ভিতরে যেতে পারে এবং খামারটা মোটামুটি একটু ভালো থাকে। এবং উপরে আমরা আড়াই ফিট টিন ব্যবহার করেছি। এক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে নেটটা আরও বড় দিতে পারতাম, বাট আমরা আড়াই ফিট টিন দিয়েছি এ কারণে যে উপর থেকে যাতে একদম যদি ফুললি খোলা থাকে তাহলে ঝড় বৃষ্টির সময় কিন্তু এটা পর্দাটা বেশি উপরে দেওয়া থাকলে কিন্তু একটু সমস্যা হয়ে যায়। তো মোটামুটি এগুলো মিলিয়েই আমাদের ঘরটা সেটা নির্মাণ করেছে। তো আপনারা চাইলে কিন্তু এত সুন্দরভাবে একটা শেড নির্মাণ করতে পারেন। আর এটা আমাদের শেডের যে প্রস্থ এবং এর দৈর্ঘ্যটা, এর দৈর্ঘ্যটা আছে মোট পঁয়তাল্লিশ ফিট এবং প্রস্থ আছে হলো পনেরো ফিট। তো পনেরো ফিট বাই পঁয়তাল্লিশ ফিট ঘরের জন্য আমাদের মোট খরচ হয়েছে এক লক্ষ তেরো হাজার তিনশো টাকা। এবং আপনাদের প্রিভিয়াস, তো আপনারা হচ্ছে যারা মূলত ঘর নির্মাণ করবেন বা শেড নির্মাণ করবেন, এরকম একটা শেড নির্মাণ করতে চাচ্ছেন, তো এটার উপর ক্যালকুলেশন করেই কিন্তু আপনারা সেটা নির্মাণ করতে পারেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।